হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোনালি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর দেখো, আজকে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে নয়, আমরা কিন্তু গাড়িতে এসেছিলাম। এবার গ্রামের ভিতরে মানে মাঠের ভিতরে যে মেলাটা হয় সেই মেলাটা দেখার জন্য। আর এই মেলার ভিতরে গাড়িটা নিয়ে আসতে দিল না আমাদের। আমরা সবাই মিলে কিন্তু হাঁটতে হাঁটতে, প্রত্যেকটা মানুষই কিন্তু এইভাবে একইভাবে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর এরা দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছে, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে। তো আমরা ঢালাই চন্ডীর মেলায় এসেছি। যা বলবো, আজ থেকে পাঁচ বছর আগে মানে একটু এতটা তোড়জোড় ছিল না মেলাটা, তখন জমজমাটিও ভাবছিল না, কোনো কিছু মেলা হতো না, বসতো না। তো এই পাঁচ বছর ধরে মেলাটা শুরু হয়েছে আর বেশি খুব মানে ধুমধাম করে মেলাটাই হয়। প্রত্যেক শনি আর মঙ্গলবারে মেলাটা হয়, এক মাস ধরে মেলাটা হচ্ছে। আর আজকে তো রোদ বলতে নেই, তো আমরা চলে এসেছি এই মেলাটা দেখার জন্য। আর এই আমরা যেদিন এসেছি আর কি, মঙ্গলবার এসেছি, এই দিনটা ভীষণ ভিড় হয়, প্রত্যেকটা লোক আসে, কত দূর দূর থেকে লোক আসে, আর কত লোকের মনস্কামনা পূর্ণ হয়, কত লোকে মানসা দেয়। তো যাই হোক, এবার কিন্তু আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। দেখো, ঢোকার পরে ঘুরে ঘুরে চারিদিকে দেখো নাগরদোল্লা, বাচ্চাদের সমস্ত কিছু দোকান বসে, সব রকমের দোকান পাশারও বসেছে। সামনে প্রথমেই দিচ্ছিল খিচুড়ি, আর সেখানে কিন্তু বাউল গান হচ্ছিল, দুটো জায়গাতেই গান হয়। আমরা কিন্তু বাউল গান শুনিনি, আমরা বললাম প্রথমে আগে ঠাকুরটাকে দর্শন করে আসি, যেহেতু আমরা ওখানে যেতে পারবো না, তার তার জন্য কিন্তু নিচের থেকেই প্রণামটা সেরে নিলাম। তারপরে এইদিকে একটু হাঁটতে হাঁটতে ঘুরতে আসলাম। এদিকে দেখো চাউমিনের দোকান, রোলের দোকান, মোমোর দোকান, বাদামের দোকান, জিলেপির দোকান, সমস্ত দোকান কিন্তু বসে আছে। যেমন ফাঁকা মাঠ, আর মাঠটা পুরো মাঠটা জুড়েই কিন্তু এই মেলাটা হয়ে থাকে। আর এই ধানগুলো সবাই কিন্তু কেটে নিয়েছে মেলার আগে আগেই। দেখি প্রত্যেকবার এসে দেখি এই মাঠটা পুরোই ফাঁকা থাকে। আর দেখো লোকে মানে লোকারণ্য। এদিকে কিন্তু খিচুড়ি বিতরণ হচ্ছিল, দুটো জায়গাতে খিচুড়ি বিতরণ হচ্ছিল। তো আমরা ভাবলাম যে খিচুড়িটা আগে সেবা করেই নিই। তো আমরা চল অনেকটা হেঁটে হেঁটে প্রায় খিচুড়ির কাছে এসেছি। আমরা বললাম যে এখানে চলো গিয়ে বসি, বসার পরে যদি খিচুড়িটা পাই। দেখো আমরা প্যান মানে পুজোতলায় ঢোকার আগেই কিন্তু সিঁদুরের ফোঁটা দেওয়ার জন্য একটা ভদ্রলোক দাঁড়িয়েছিল। তো তারপরে তিনি কিন্তু আমাদের কপালে সিঁদুরের ফোঁটাটা দিয়েছে। আমার সিঁদুরের ফোঁটাটা একটু ব্যাকা হয়ে গেছে, যাই হোক মায়ের নামে দিয়েছে, ওটাই ঠিক আছে। তারপরে কিন্তু আস্তে আস্তে যেখানে গান হচ্ছে, ওই যে স্টেজগুলো করা আছে ওখানে গান হচ্ছে। এই দেখো এখানেই কিন্তু খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। আর খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য কিন্তু লোক অনেকেই বসে আছে, সবাইকে দিচ্ছে পাতায়, আর কত দিকে যে দেবে আর সামলাবে কিছুই বুঝতে পারছি না। আমরা অনেকটা সময় ধরে ধরে দাঁড়িয়েছিলাম যে পাতাই পেলাম না। লাস্টে আমি একজনের কাছ থেকে পাতা চেয়ে নিয়ে এসেছিলাম যে তিনটি আমাদের পাতা দেন না, তো উনি ওই ভদ্রলোকটা আমাদেরকে পাতা দিয়ে দিল। আমি পাতা তিনটে নিয়ে এসে কিন্তু বসেছিলাম অনেকটা সময়, তখনও আমাদের পাতায় খিচুড়ি প্রসাদ পড়েনি। আমরা একটা দাদাকে পাতা উঁচু করে ডাকলাম, বললাম ও দাদা আমাদেরকে একটু প্রসাদ দিয়ে যান। তো বললো ঠিক আছে। তারপরে কিন্তু আমাদেরকে প্রসাদ দিয়ে গেল। আমরা খিচুড়িটা সেবা করলাম, প্রসাদটা খেয়ে নিয়ে আর পরে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে আবার বাড়ির দিকে রওনা দিলাম, যেহেতু সন্ধে লেগে আসছে আর ভীষণই ঠান্ডা। সূর্যদেব তখন দেখা দিয়েছে, তখন মানে লজ্জা পাচ্ছিলো বেরোতে। তো যাই হোক, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, তার সাথে সাবস্ক্রাইব। চলো টাটা।